তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাসার মধ্যে ছাদের কাজ চলতেছে। আজকে সকাল থেকেই অনেক মানুষ, অনেক লোকজন এখানে, তারা সবকিছু প্রস্তুত করতেছে যে ছাদ ঢালাইয়ের জন্য যা যাবতীয় যা কিছু আছে সবাই একসাথে কাজ করতেছে। এখানে মোট লোক সংখ্যা প্রায় অনেকজনই আসছে আর কি। তো আপনারা দেখতেছেন যে বাসার প্রথম যে ছাদ ঢালাইয়ের যে ঢালাইটা, এটা আমাদের বাড়ির যারা আছে সবাই মিলা দিতেছে, বাচ্চা টাচ্চা শুরু করে মুরব্বী থেকে শুরু করে সবাই দিতেছে, আর তারাও এইগুলো আইনা দিতেছে। প্রথমে আমাদের চিন্তা ভাবনা ছিল আমরা ঘর বানাইতে গেলে আমরা ছাদ ব্যবহার করবো না, ছাদ বানাইবো না, আমরা টিন শেড দিয়া ওই ছাদটা আর কি বানাবো। পরে চিন্তা হলো যে টিন আর ছাদের মধ্যে বেশি একটা তফাৎ না, যেরকম 20-30 হাজার বা 35,000 টাকার মতো একটু তফাৎ আছে। সেই জন্য আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা ছাদই বানাবো, টিন শেড ব্যবহার করবো না। ওই চিন্তা থেকে আবার তারপর আর কি আসলো। আমরা ছাদের খরচটা আরেকটু কমাতে পারতাম, কিন্তু ঘরের সৌন্দর্যের জন্য আমরা খরচটা একটু বেশি হয়ে গেল। যেমন আমরা কারেন্টের তারটা ছাদের ভিতর দিয়া দেওয়ার চেষ্টা করছি, আমরা বাহিরতে দিলে হয়তো ওই কিছুটা টাকা আমরা বাঁচতো, কারণ বাহিরতে দিলে মানে টাকাটা একটু কম, আর আমরা যে ভিতর দিতেছি ছাদের ভিতর দিয়ে, ওই জন্য টাকাটা একটু আমাদের আর কি বেশি লাগতেছে। জাস্ট ওয়ারিংয়ের টাকাটা আমাদের কিন্তু বেশি লাগতেছে, ওয়ারিংয়ের টাকাটা কিন্তু অনেক, কারেন্টের জিনিসপত্রের দাম কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি। আমাদের দুই রুমে ছাদ ঢালাই কাজ চলতেছে। এখানে মোট স্কোয়ার ফিট হয়েছে 550-র কিছু সামথিং বেশি আর কি, 550-ই ধরা যায়। তবে এখানে আমার সিমেন্ট লাগতেছে প্রায় 20,000 টাকার মতো সিমেন্ট লাগতেছে। আমার এখানে রড লাগছে, ছাদ ঢালাই করতে যে রড ব্যবহার করা হইতাছে ওইখানে প্রায় 500 কেজির মতো রড লাগতেছে। রডের দামটা কিছুদিন আগে বেশি ছিল, এখন একটু কমছে। এই 500 কেজি রডের দাম 44,000 টাকা। আর ওইখানে সিমেন্ট ব্যবহার করছি আমরা ধরেন 40 বস্তার মতো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদের ফিনিশিংটা কেমনে দিতেছে। তো ছাদটা আমরা একটু ঢালু রাখতে, এক সাইডে ঢালু রাখার চেষ্টা করতেছি, বলছি যে এক সাইডে যে ঢালু করে দেয়, কারণ কথা হচ্ছে বৃষ্টির পানি জমলে যাতে পানিটা যাতে জমা না থাকে, চারিদিক দিয়ে যাতে পড়ে যায়, পড়ে গেলে মনে করেন ছাদটা একটু ভালো থাকে। পানি যদি ছাদের মধ্যে মনে করেন যে জমা থাকে, তখন মনে করেন যে ওই ছাদের একটু সমস্যা হয়, যে ভিতর দিয়ে মনে করেন যে এই যে রং করে যে ওই রংটা মনে করেন যে ফাইটটা বের হয়ে পড়ে। আমাদের ছাদের মধ্যে সিফটি পিন, আপনারা যেটা বলেন সুরকি বা অন্য আরও নাম আছে, ওইখানে আমাদের ইট ভাঙ্গিয়া আমরা সুরকি করতে আমাদের টাকা খরচ হয়েছে 35,000 টাকা। আপনারা চাইলে এর চেয়ে কম দামেও করতে পারেন, কম দামে ইট ব্যবহার করেও আপনি সুরকি বানাইতে পারেন বা সিফটি পিন বানাইতে পারেন, এতে আপনার টাকাটা কিছু বাঁচবে। ওইখানে বালুর দাম পড়ছে প্রায় 10,000 টাকা, মানে 500 কম 10,000 টাকা। মানে ক্লিয়ার কাট আমাদের বাড়ি বানাইতে যত টাকা খরচ হয়েছে ছাদ বানাইতে, ওইটার হিসাবটা আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা হয়তো অনেকেই জানেন একটা বাসা বানাইতে গেলে কত টাকা খরচ হয়। তো অনেক মানুষই আছে একটা ঘর বানাইতেছি এলাকার মাঝে ইট দিয়ে হঠাৎ করে একটা ঘর বানাইতেছি, সেটার জন্য এলাকার অনেক মানুষই মনে করেন যে জ্বলতাছে, ও কেন ঘর তুলতাছে, ও কেন এরকম বিল্ডিং করে ঘর তুলতাছে, ছাদ করে ঘর তুলতাছে। এইটা মানুষের সবসময় মানুষের চোখে পড়ে। আর একবেলা যদি আপনি না খাওয়া তাই ওইটা মানুষের চোখে পড়বে না। আপনি যেটা ভাঙা একটা বাসার মধ্যে থাকতেছেন, ওইটা কারো চোখে পড়বো না। চোখে পড়বো আপনি যখন কোনো কিছু ভালো কিছু করতে চাবেন, মানে ওইটা কিছু করতে যাবেন, তখন মনে করেন যে মানুষের এটা চোখে পড়বে, মানুষ এটা নিয়ে কানাঘুষা করে। এমন কথাই কিন্তু চলতেছে এলাকার মধ্যে, এটাই স্বাভাবিক মনে হয় আমার কাছে মনে হইতাছে। মানুষের কানাঘুষা করুক করুক, তাতে কোনো সমস্যা নাই। তো আমি আমার মতো আমার গন্তব্যে যাওয়ার আমি নিজেই চেষ্টা করতেছি, কারো কথা এই নিয়ে বসে থাকলে চলবে না, আমি আমারটাই আমার দেখতে হবে। তো দেখেন ছাদ ঢালাই করতেছে, ওইটা দেখার জন্য সে গাছ উঠটা বয়ে রয়েছে। এই ছোটোবেলা এইসব জিনিসগুলা মানায়, বড় হইলে কিন্তু এরকম জিনিসগুলা মানায় না। শুধু আমাদের এই ছাদের মধ্যে লেবার খরচ লাগছে একদিনে 40,000 টাকা। তো আপনাদের কাছে একটাই কথা, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা বেশি বেশি করে শেয়ার দিবেন, যাতে শেয়ার দিলে যাতে অনেক মানুষ এই ভিডিওটা দেখতে পারে, দেখে বুঝতে পারে যে একটা বাড়ি বানাইতে বা বাড়ির ছাদ বানাইতে গেলে কত টাকা লাগতে পারে, কীরকম টাকা লাগতে পারে, ওই আইডিয়া যাতে মানুষ নিতে পারে। তো ওইটাই আমি দেওয়ার চেষ্টা করছি। তো দুই রুমের সাথে একটা ওয়াশরুম বাড়ি বানাইতে গেলে কত টাকা খরচ হয়, এভরিথিং টোটাল কত টাকা খরচ হয় সেটাই আপনারা দেখতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন না, পরবর্তীতে যখন আমার বাসাটা কমপ্লিট হবে, মানে টোটাল সব কাজ শেষ হবে, তখন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো অনেকেই আপনারা আমাকে কমেন্ট করতেছেন, মেসেজ করতেছেন, ভাই কত টাকা লাগছে, কেমনে কি হয়েছে, সব কিছু এভরিথিং জানানোর জন্য। তাই জন্য বলছি, আমার যখন বাড়িটা পুরো কমপ্লিট হবে তখন আপনাদের টোটাল খরচটা আমরা দিতে পারবো। সেই পর্যন্তই আমার ভিডিওটা দেখতে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সময় মতো সব আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।